আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাদিরে খুম, আজকে আলোচনা করব গাদিরে খুম সম্পর্কে। গাদিরে খুম মূলত একটি নালী, যে নালীর সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের দিন বিদায় হজের ভাষণ দেওয়ার পর হজ শেষ করে যখন তিনি মদিনায় আসছিলেন, মদিনার উপকণ্ঠে গাদিরে খুম নামক স্থানে বা একটি নালীতে দাঁড়িয়ে এক ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। খুবই সংক্ষিপ্ত ছোট্ট একটি বক্তৃতা তিনি সেখানে দিয়েছিলেন, যে বক্তৃতাকে ইস্যু করে বর্তমান সময়ে যারা shia রয়েছে বা কিছু সুফিবাদীরা, তারা দাবি করে থাকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারপরে একজন ইমাম কিংবা খেলাফতের প্রকৃত হকদার হিসেবে ঘোষণা করেছিলেন, যে সম্পর্কে shia এবং সুন্নি আলেমদের মধ্যে মতপার্থক্য রয়েছে। যারা বর্তমানে shia রয়েছে, এই আমাদের দেশে যারা সুন্নি হিসেবে পরিচিত, আমি প্রায়শই একটি কথা বলে থাকি যে বাংলাদেশে যারা নিজেদেরকে সুন্নি নামে পরিচয় দেয় এরাই আরব বিশ্বে shia নামে পরিচিত, এবং বাংলাদেশে যারা নিজেদেরকে আহলুল হাদিস বা সালাফি হিসেবে পরিচয় দেয় এরাই আরবে সুন্নি মুসলিম হিসেবে পরিচিত। কেননা এরাই প্রকৃত সুন্নতের অনুসরণ করে থাকেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে থাকেন। আমাদের দেশে যে 126টি তরিকা রয়েছে, এর প্রত্যেকটি তরিকা কোনো না কোনোভাবে shia মাযহাব দ্বারা প্রভাবিত। আমাদের দেশে যে পীর ব্যবসা প্রচলিত রয়েছে, সেই পীর ব্যবসা মূলত যে ভাব দর্শন থেকে উদ্ভূত হয়েছে sufism, সেই সুফিবাদীরাও বিভিন্নভাবে shia মতাদর্শ দ্বারা প্রভাবিত। এবং এই সুফিবাদ বিষয়টাই এসেছে মূলত shia মতাদর্শ থেকে, কেননা শিয়ারা মনে প্রাণে বিশ্বাস করেন যে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আবু বকর, ওমর, ওসমান এই যে খেলাফতের দায়িত্ব পালন করেছেন, সেই খেলাফত ন্যায়সঙ্গত ছিল না। তাদের দাবি হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর সকলের উচিত ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নিযুক্ত করা। খুবই হাস্যকর তাদের দাবি। হাস্যকর বলছি এই জন্যে, কেননা তারা যে দাবি করছে স্বয়ং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো সেই দাবি করেননি। মান কুনতু মাওলাহু ফা আলিউন মাওলা, এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাদিরে খুম নামক স্থানে দেয়া যে ভাষণ, সেই ভাষণের একাংশ, এই হাদিসের উপর ভিত্তি করে শিয়ারা এইরকম অন্যায়মূলক দাবি করে থাকে। তবে এই দাবি কতটা যথার্থ সেটা নিয়ে আজকে আলোচনা করব। তবে আলোচনা শুরুতে এই জিনিসটি বলে নিচ্ছি, এই যে হাদিস মান কুনতু মাওলাহু আলী ফা আলিউন মাওলা, এই হাদিসের গ্রহণযোগ্যতা নিয়ে আমি আমার বক্তব্যে কোনো প্রশ্ন তুলব না, হাদিসটির মান নিয়ে কোনো প্রশ্ন তুলব না। আমি হাদিসটিকে সহিহ হিসেবে ধরে নিয়ে এই বিষয়টি সমাধান দেওয়ার চেষ্টা করব। দেখুন, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদিয়াতুল খুম নামক স্থানে কেন আলীকে নিয়ে এই মন্তব্য করলেন, এর পটভূমিটা সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে। বুরাইদা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একজন সাহাবী, তিনি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপছন্দ করতেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই বিষয়টি জানতে পারলেন। তখন তিনি বুরাইদাকে প্রশ্ন করলেন, হে বুরাইদা, তুমি কি আলীকে অপছন্দ করো? তখন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি আল্লাহ রাসূল, আমি তাকে অপছন্দ করি। ঠিক তার পরপরে গাদিরে খুম নামক স্থানে, অর্থাৎ খুম নামক যে নালী, সেই নালীতে দাঁড়িয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বক্তব্য দিয়েছিলেন। সেই বক্তব্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে বায়াত সম্পর্কে সকলকে সতর্ক করলেন, তাদেরকে ভালোবাসার ব্যাপারে সকলকে নির্দেশনা দিলেন। কেননা এর পরবর্তীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আহলে বায়াতের অন্তর্ভুক্ত সাহাবীদের সাথে যেই অন্যায়মূলক আচরণ করা হবে, যে নৃশংস আচরণ করা হবে, সেই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার দরুন পূর্ব থেকেই অবহিত ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিলের মাধ্যমে বিভিন্ন সময় তাকে এই বিষয়ে অবগত করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে আহলে বায়াত সম্পর্কে বললেন যে তোমরা আমার আহলে বায়াতকে ভালোবাসবে এবং আলীকে, এখানে মাওলা শব্দের অর্থ নিয়ে কিন্তু দ্বন্দ্ব। দেখুন, মাওলা শব্দের দুটি অর্থ হয়েছে, তার একটি হচ্ছে সাহায্যকারী, একটি হচ্ছে মহাব্বতকারী বা বন্ধু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের খেদমতকারী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন জিহাদে এবং দিন প্রচারে, রাষ্ট্র পরিচালনায় সাহায্য করেছেন, এই কথাটি বলার অপেক্ষা রাখে না। এটি নিয়ে সুন্নি বা shia কোনো মতাদর্শের মুসলিমদের মধ্যেই দ্বিমত নেই। মহাব্বতের যে বিষয়টি রয়েছে, যে যদি আপনি এই শব্দটিকে মহাব্বত বা ভালোবাসা বা বন্ধুত্ব হিসেবে ধরে নেন, তাহলে যে অর্থ দাঁড়ায় যে যারা আমাকে ভালোবাসলো তারা আলীকেও ভালোবাসলো, কিংবা বলা যায় যারা আলীকে ভালোবাসলো তারাই আমাকে প্রকৃতপক্ষে ভালোবাসলো। আপনি যে অর্থেই নেন, এই অর্থ নিয়েও সুন্নি বা shia মতাদর্শের মুসলিমদের মধ্যে কোনো দ্বিমত নেই। মাওলা শব্দের আপনি যতগুলো অর্থই তৈরি করেন, আপনি কখনোই মাওলা শব্দের অর্থকে পরবর্তী ঘোষিত ইমাম কিংবা খেলাফতের হকদার হিসেবে দাবি করতে পারেন না, যে দাবিটি ওই সময় কোনো সাহাবীও করেননি।
এই দাবি অনেক পরে, অনেক পরে shia মতাদর্শ এস্টাবলিশ হওয়ার পর, যে সম্পর্কে আমি অনেক ভিডিওতে বিস্তারিত বলেছি কিভাবে shia মতাদর্শ আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, আব্দুল্লাহ ইবনে সাবার ষড়যন্ত্রের ফসল হচ্ছে shia মতাদর্শ। তো আজকের ভিডিওতে সেই দিকে যাব না, আমার ভিডিওটি সুদীর্ঘ করার কোনো ইচ্ছে নেই। সে সম্পর্কে অসংখ্য ভিডিও বিভিন্ন ইউটিউব চ্যানেলে কিংবা ফেসবুক আইডিতে পেয়ে যাবেন। সে সম্পর্কে আমার লিখিত বই কারবালায় বিস্তারিত উল্লেখ করেছি, সেই দিকে যাচ্ছি না। আমি মূলত আজকে গাদিরে খুম বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। এই গাদিরে খুম নামক স্থানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা যে শব্দ প্রয়োগ করলেন, যে শব্দকে আপনি বন্ধুত্ব যদি বলেন, ভালোবাসা মহাব্বত যদি বলেন, এই অর্থে যদি ধরে নেন, যে অর্থ দ্বারা অনেক পরে চরমপন্থী শিয়ারা তারা দাবি করছে যে প্রকৃত খেলাফতের হকদার হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর, ওমর, ওসমানের খেলাফত ন্যায়সঙ্গত ছিল না। তারা মূলত ইরানের ইসনে আশারিয়া শিয়াদের দ্বারা প্রভাবিত হয়ে এই কথাগুলো বলছে। কেননা আমরা জানি ইরানের ইসনে আশারিয়া শিয়ারা সাহাবী বিদ্বেষী। এটা খুবই দুঃখজনক। আপনি যদি খ্রিস্টানদেরকে প্রশ্ন করেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ কারা, তারা বলবে ঈসা বা যিশুর সঙ্গী সাথীরা। আবার আপনি যদি ইহুদিদের প্রশ্ন করেন যে মোসার পরে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ কারা, তারা বলবে মোসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী সাথীরা। অথচ খুবই দুঃখজনক, আপনি যদি এই যে শিয়াদেরকে প্রশ্ন করেন যে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ কারা, তারা বলবে যে মুহাম্মাদের সঙ্গী সাথীরা। নাউজুবিল্লাহ। গাদিরে খুম নামক স্থানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া ভাষণে আলীকে মাওলা উল্লেখ করায় আপনি যদি এটা বোঝেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভালোবাসার কথা বলেছেন, আলীকে ভালোবাসতে বলেছেন, সেই ভালোবাসার অর্থই হচ্ছে খেলাফত। আপনার অর্থটিকে যদি আমি ধরে নেই, তাহলে ইসলামের প্রথম খলিফা কখনোই আলী হবেন না। তাহলে মুসলিমদের প্রথম খলিফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম খলিফা হতেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপর হতেন হাসান, তারপর হতেন হোসাইন, এবং তারপরে চতুর্থ খলিফাই হতেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেননা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসতেন, এটা সত্য, তবে হাসান, হোসাইন কিংবা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাইতে অধিক নয়। তাহলে আপনি যদি আপনার আকীদা দ্বারাও বিচার করেন এবং এই মাওলা শব্দটিকে মহাব্বত এবং মহাব্বত শব্দটিকে খেলাফতের অর্থ দেন, তাহলেও কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চতুর্থ খলিফাই হতেন। গাদিরে খুম নামক স্থানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে বায়াত সম্পর্কে পৃথিবীর মানুষকে সতর্ক করেছেন এবং আলী সম্পর্কে এটাই বলেছেন, কিন্তু এটা দ্বারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরবর্তী খলিফা ঘোষণা করেননি। এমন অসংখ্য হাদিস রয়েছে যে হাদিসগুলো শুনলে এর চাইতেও স্পষ্ট নির্দেশনা পাওয়া যায় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা ঘোষণা করে গেছেন। তার মধ্যে একটি উদাহরণ দিচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক নারী আসলো এবং তিনি সেই নারীকে বললেন যে তুমি যখন পরবর্তীতে আসবে, তুমি যদি আমাকে না পাও তাহলে তুমি আবু বকরের শরণাপন্ন হবে। অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পূর্ব থেকে অবহিত ছিলেন। আল্লাহ হয়তো তার রাসূলকে জানিয়েছেন যে এরপরে তার খলিফা হিসেবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব পালন করবেন। কিন্তু এই হাদিস দ্বারাও কোন সুন্নি মুসলিম দাবি করেন না যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার খলিফার উত্তরসূরি হিসেবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ঘোষণা করেছেন। আপনি যদি মহাব্বতের অর্থ দিয়ে এটা দাবি করেন, যেখানে মাওলা শব্দ দ্বারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাসন ক্ষমতার উত্তরসূরি হিসেবে ঘোষণা করেছেন, তাহলে আপনি এই হাদিসের কি ব্যাখ্যা দিবেন যে হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে সে হতো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে এই হাদিস তো আরো স্পষ্ট ধারণা দেয় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর খেলাফতের হকদার হচ্ছেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শই হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথম খলিফা নিযুক্ত করা হয়েছিল। সুতরাং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য বক্তব্য রয়েছে, যে বক্তব্যগুলো কখনো আবু বকর, কখনো ওমর, কখনো আলীকে, কখনো ওসমানকে মর্যাদা দেওয়া হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেছিলেন, সৃষ্টিকর্তা তোমাকে একটি জামা পরাবে, এই জামাটি তুমি খুলবে না। লোকেরা চাইবে তোমার কাছ থেকে এই জামাটি খুলে নিতে, কিন্তু তুমি যদি এই জামা খোলো তাহলে সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করার আগ পর্যন্ত তুমি জামাতে প্রবেশ করতে পারবে না। এখন এই হাদিসের কি ব্যাখ্যা দিবেন? তাহলে এই হাদিসটা আরো স্পষ্ট যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার হবার হকদার। প্রকৃতপক্ষে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকেই শাসন ক্ষমতার উত্তরসূরি হিসেবে নিযুক্ত করে যাননি। যদি তিনি কাউকে শাসন ভার দিয়ে যেতেন কিংবা খেলাফতের উত্তরসূরি হিসেবে নিযুক্ত করে যেতেন, তাহলে ইসলামে খেলাফত ব্যবস্থারই অস্তিত্ব থাকতো না, মূলত সেটি রাজতন্ত্র হয়ে যেত, যেমনটা হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা জানি যে বিভিন্ন সময়ে অন্যান্য খলিফাদের যুগে উনি 20 বছর খুব দক্ষতার সাথে গভর্নরের দায়িত্ব পালন করেছেন এবং পরবর্তী সময়ে এই চার খলিফার প্রয়াত হবার পর তিনি 20 বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন খুব দক্ষতার সাথে, এবং তার আমলে মুসলিমরা সর্বপ্রথম নৌ বহরে যুদ্ধ করার কৃতিত্ব অর্জন করেন। এবং এটা এমন কৃতিত্ব যে সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতের মধ্যে সর্বপ্রথম যারা নৌ পথে অভিযান চালাবে, যুদ্ধ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন।
তাহলে এই হাদিস দ্বারা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জান্নাতি সাহাবী। তবুও আহলে সুন্নাহ ওয়াল জামাতের কোন আলেম, কোন ইমাম এটা দাবি করেন না যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সাহাবীকে খেলাফতের উত্তরসূরি হিসেবে নিযুক্ত করে গেছেন। মুআবিয়া সর্বপ্রথম তার পুত্রের পক্ষে, তার পুত্রের অনুকূলে সাধারণ মানুষের বায়াত গ্রহণ করেছিলেন বলেই হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এত দক্ষতার সাথে 20 বছর খেলাফতের দায়িত্ব পালন করার পরেও আরব ভূখণ্ডের আশপাশের অনেক স্থান মুসলমানদের রাষ্ট্রের আয়ত্তে চলে এসেছিল, অর্থাৎ মুসলমানদের ভূখণ্ড বিস্তৃতি লাভ করেছিল। তবুও তাকে পঞ্চম খলিফা হিসেবে ধরা হয় না, তাকে ধরা হয় উত্তম রাজা হিসেবে। এর কারণ তিনি তার স্বীয় পুত্র ইয়াজিদের অনুকূলে সাধারণ মানুষের বায়াত গ্রহণ করেছিলেন। সুতরাং আপনারা যারা দাবি করেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উত্তরসূরি হিসেবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ঘোষণা করেছেন, তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জুলুম করছেন, মিথ্যা অপবাদ দিচ্ছেন এবং সীমা লঙ্ঘন করছেন। shia কনসেপ্ট, এই কনসেপ্টটি আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়েছিল আব্দুল্লাহ ইবনে সাবা নামক একজন ইহুদি মুনাফিক দ্বারা, যে মূলত চেয়েছিল যখন সে দেখলো যে খালিদ বিন ওয়ালিদের 1 লক্ষ সৈন্যবাহিনী কিভাবে ইহুদিদের 13 লক্ষ সৈন্যবাহিনীকে পরাজিত করে দেয়, যে খালিদ বিন ওয়ালিদের তরবারির সামনে দাঁড়ানোর ক্ষমতা পৃথিবীর ইহুদি নাসারাদের নেই, তখন সে একটি গোপন কূটকৌশল অবলম্বন করেছিল, সেটা ছিল তার মুসলিম হওয়ার অভিনয় করা। এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ইসলাম কবুল করে কনস্পাইরেসি থিওরির তত্ত্বে কাজ করেছিল মুসলমানদের মধ্যে একটি ভাঙন সৃষ্টি করতে। কেননা আমরা আজকে মুসলমানরা উপলব্ধি করতে ব্যর্থ যে মুসলমানদের প্রধান শক্তি হচ্ছে ঐক্য, অথচ ওই সময় ইসলামের চরম শত্রু এই আব্দুল্লাহ ইবনে সাবা এই বিষয়টি ঠিকই উপলব্ধি করতে পেরেছিল এবং তিনি মুসলিমদের মধ্যে এই ঐক্য বিনষ্ট করার জন্য তার কাজ চালিয়ে গিয়েছিল, যার বিস্তারিত আমি অন্য ভিডিওতে আলোচনা করেছি, প্রয়োজনে আবারও আলাদা একটি ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তা আজকে আর সেই দিকে যাব না। তো এই ছিল মূলত গাদিরে খুম নামক স্থানের মূল ঘটনার পটভূমি। এটাকে নিয়ে শিয়ারা যে রাজনীতি করে থাকে এবং shia মাযহাব থেকে উদ্ভূত সুফিবাদীরা, তারা মানুষকে ধোঁকা দিয়ে থাকে। এবং আমি একটা কথা প্রায় কিন্তু বলে থাকি যে আমাদের দেশে সুফিবাদীরা তারা মূলত shia মাযহাব থেকে উদ্ভূত হয়েছে, তার একটি বড় প্রমাণ হচ্ছে এটি। এবং দেখবেন শিয়াদের ভাবাদর্শের সাথে তাদের ভাবাদর্শের কত মিল। তারা মানুষকে তাসাউফের কথা বলে, আত্মশুদ্ধির কথা বলে, অর্থাৎ ভালো ভালো কথা বলে। তাসাউফ, আত্মশুদ্ধি অবশ্যই ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাসাউফ এবং আত্মশুদ্ধির যে জ্ঞান, সেই জ্ঞানের মূল উৎসই হচ্ছে পবিত্র কোরআন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য সহিহ হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য সহিহ হাদিস এবং আল্লাহর পবিত্র কালাম কোরআনের বিরোধিতা করে, তাওহীদের বিরোধিতা করে, এই যে আমাদের দেশের তথাকথিত সুফিবাদীরা, যারা তাসাউফ বা আত্মশুদ্ধি, তাজকিয়াতুন নফস যেটাই বলেন, তার জ্ঞান চর্চা করে নিজেরাই ধর্ম ব্যবসায় নিয়োজিত রয়েছে। এরা মসজিদের মুয়াজ্জিন, মসজিদের ইমাম সাহেবকে ধর্ম ব্যবসায়ী বলে আখ্যা দেয়, মসজিদের দান বাক্স নিয়ে কথা বলে, আবার নিজেরাই গুরুদক্ষিণা বাক্স সংরক্ষণ করে এবং সেই গুরুদক্ষিণা বাক্সের মাধ্যমে মুরিদানদের কাছ থেকে অর্থ সাহায্য নেয়। সচরাচর ধনীরা গরিবদেরকে দান করে থাকে, আর তাদের কনসেপ্ট হচ্ছে তাদের দরিদ্র মুরিদানেরা তাদেরকে দান খয়রাত করে থাকে এবং সেই টাকা তারা বসে বসে ভক্ষণ করে এবং আমাদের দেশে shia মাযহাব প্রচার করে। তাই সুফিবাদ হচ্ছে একটি ভ্রান্ত এবং পথভ্রষ্ট ফেরকা। সুফিবাদ দ্বারা প্রতারিত হওয়া যাবে না। আত্মশুদ্ধির জ্ঞান অর্জন করতে হলে ইসলামের মূল ভিত্তি তাওহীদের বিরোধিতা করতে হয় না। তাওহীদের পক্ষে থেকেই আল্লাহ রসুল এবং তার সাহাবীরা আত্মশুদ্ধির চর্চা করেছেন, তাসাউফের চর্চা করেছেন। আমাদের দেশের তথাকথিত এই সকল সুফিবাদীরা মান কুনতু মাওলাহু ফাআলিউন মাওলা, এই যে হাদিস, এই হাদিসের অপব্যাখ্যা দিয়ে তারা দাবি করে থাকে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বা ইসলামের খেদমতকারী নন বা বন্ধু নন, তিনি হচ্ছেন আল্লাহর রসুলের এবং আল্লাহ ঘোষিত একজন আধ্যাত্মিক নেতা। দেখুন, আধ্যাত্মিকতার প্রথম শর্তই হচ্ছে বিশ্বাসযোগ্যতা। এবং আমাদের দেশে যারা কবি সাহিত্যিক রয়েছেন দেখবেন যে তারা আধ্যাত্মিকতার কথা বেশি বলে থাকে, তারাই বেশি সৃজনশীলতা করে থাকে। এই সৃজনশীলতা থেকে বের হতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই যখন একটি সাহিত্যের যুগে আরবে জন্মগ্রহণ করলেন এবং রেসালত প্রাপ্ত হলেন, তখন তিনি আরববাসীদেরকে এটা নিশ্চিত করেছিলেন যে পবিত্র কোরআন সাহিত্যের মতো শোনায়, কবিতার মতো শোনায়, কিন্তু পবিত্র কোরআন কোনো কবিতার বই নয়। আমি যা বলি তা কবিতার মতো শোনায়, কিন্তু আমি কোনো কবি নই। কেননা যারা কবি, যারা সাহিত্যিক, তারা এক এক সময় এক এক কথা বলে, আবেগে কথা বলে। সাহিত্যের হাতি আকাশে ওড়ে, সাহিত্যের ঘোড়ার ডানা থাকে। কিন্তু আল্লাহ রসুল এই পৃথিবীর মানুষকে যেটি দিয়েছেন, যে ইসলাম বা জীবন বিধান দিয়েছেন, সেটি সম্পূর্ণ একটি প্র্যাকটিক্যাল জীবন বিধান। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থলাভিষিক্ত হিসেবে হযরত আলীকে বসিয়ে দিলেই ইসলামকে বিকৃত করা যায় না। হ্যাঁ, ধোকায় পড়েছে মুসলিমরা। মুসলিমরা দলে দলে বিভক্ত হয়ে গেছে আব্দুল্লাহ ইবনে সাবার এই ষড়যন্ত্রে, এবং পথভ্রষ্ট সুফিবাদীরা আজও পর্যন্ত এই আব্দুল্লাহ ইবনে সাবার প্রচারকৃত shia মাযহাব, shia ধর্ম প্রচার করে মানুষকে বিভ্রান্ত করছে। তবে আমাদের দেশের ইমাম সাহেবেরা যারা যারা ওয়াজে রয়েছেন, যারা লক্ষ লক্ষ টাকা ওয়াজের নামে হাতিয়ে নিচ্ছেন, এরা যেরকম ধর্ম ব্যবসায়ী, আমাদের দেশের যারা পীর রয়েছেন তারাও ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসার বিরোধিতা করে নিজেরাই ধর্ম ব্যবসা করা, এটার চাইতে বড় প্রতারণার কিছুই হতে পারেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ছোট বাচ্চাকে মিষ্টি খেতে নিষেধ করার জন্য এক সপ্তাহ সময় নিয়েছেন, কেননা তিনি সেই এক সপ্তাহ নিজেই মিষ্টি খাওয়া কমিয়েছেন। তারপর এক সপ্তাহ পরে সেই বাচ্চাকে বলেছেন তুমি মিষ্টি খাওয়া কমাও। অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বিষয়টি নিজে আমল করেননি সেই বিষয়ে অন্যকে জ্ঞান দেননি। অথচ খুবই হাস্যকর বিষয় হচ্ছে আমাদের দেশের সুফিবাদীরা এরা মসজিদের দান বাক্সের বিরোধিতা করে, আবার নিজেরাই গুরুদক্ষিণা বাক্সের মাধ্যমে গরিব, অসহায়, নির্বোধ, নিম্ন বুদ্ধিসম্পন্ন মরিদানদের কাছ থেকে সাহায্য গ্রহণ করে খুবই উন্নত এবং বিলাসবহুল জীবন যাপন করে তাসাউফ আত্মশুদ্ধির নামে মানুষকে ধোঁকা দেয় এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন আধ্যাত্মিক নেতা হিসেবে দাবি করে থাকে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল পথভ্রষ্ট সুফিবাদীদের হাত থেকে আমাদের ঈমানকে রক্ষা করুক, আমাদের তাওহীদকে হেফাজত করুক। আমিন।